দুদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকেও বৃষ্টি হচ্ছে। তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে নাকি সেটা তোমরা কমেন্ট করে জানিও। ও কিছুক্ষণ আগে আমাদের এদিকে বৃষ্টি হলো, তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি। আমি আছি ছাদের উপরে, তো তোমাদেরকে দেখাই। কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, এখন কিছু এক আধটা এক আধটা ফোঁটা পড়ছে জলের। এখানে দেখতে পাচ্ছ ছাদে অনেক জল জমে আছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে ও ছাদটাও একটু ঘোরালো হয়েছে, একটু পরিষ্কারও হয়েছে। তো তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো এই বৃষ্টির দিনে তোমাদের যেসবগুলি কষ্টদায়ক সেগুলি এই বৃষ্টির দিনে সব কিছুই অনেক কষ্টদায়ক, সেটা হোক বাইরে বেরোনো বা ঘুরতে যাওয়া বা আরও অন্যান্য অনেক কিছু। তো আশা করছি খুব অনেক জলদি এই বৃষ্টিটা ছেড়ে যাবে ও সবাইকে ভালো লাগবে। এই বৃষ্টি ছেড়ে গেলে পরে সবাই একে অপরের সঙ্গে মেলামেশা করতে পারবে ও সব বন্ধুদের সঙ্গে ঘুরতে ঘুরতে পাবে। ও এই ভিডিওটা এখন তোমরা যেখান থেকে দেখছো কমেন্ট করে জানিও যে তোমাদের ওখানেও এখনও বৃষ্টি হচ্ছে কি বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে কি হয়েছে, এরকমটাও যদি থাকে তাহলে কমেন্ট করে জানিও। এখন তোমাদেরকে বলি যে আমি আবার ভিডিও করতে শুরু করেছি, কিছুদিন ভিডিও করতে পারিনি, তারপর তো তোমরা সবাই মিলে সাপোর্ট করো আমার ইউটিউব জার্নিতে এগিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ তোমাদেরকে যে আমার ভিডিওগুলো এত ভালো করে দেখার জন্য। ও তোমরা চেষ্টা করো যে আমার ইউটিউব পেজটা যেন গ্রো হয়। তো আবার একটা ব্লগ নিয়ে দেখা করব তোমাদের সঙ্গে। ততক্ষণ ভালো থাকো ও সঙ্গে থাকো। বাই বাই বন্ধুরা।